আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনকে পছন্দ করি বা না করি, কিন্তু এই ইলিয়াস হোসেন একটা অবিস্মরণীয় ঘটনা ঘটিয়ে ফেলেছে। সে মেজর ডালিম, ইয়েস, মুজিবের হত্যাকারী মেজর ডালিমের একটা 2 ঘন্টারও বেশি সময়ের ইন্টারভিউ নিয়েছে এবং সেই ইন্টারভিউ লাইভ দেখেছে 8 লাখের বেশি মানুষ। মানে এইটা বাংলাদেশের যে কোনো কন্টেন্টের লাইভ অডিয়েন্সের জন্য একটা রেকর্ড। আজকে আমরা কথা বলবো এই ইন্টারভিউয়ে মেজর ডালিম কিছু বিস্ফোরক এবং চমকপ্রদ তথ্য দিয়েছে, সেখান থেকে উল্লেখযোগ্য 10টি ইনফরমেশন, 10টি তথ্য যা কিনা মেজর ডালিম বলেছে ইন্টারভিউয়ে, তা আমরা আপনাদের সাথে শেয়ার করব। মেজর ডালিম বলেন, মুজিবকে হত্যা করা হয়নি, সে একটা সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে মুজিবের এই মৃত্যুর জন্য। এবং এই কথা কিন্তু আমরা আরো অনেকের কাছে শুনেছি যে মুজিব যখন বাকশাল কায়েম করতে যায়, যখন আসলে বামপন্থী রাজনীতিবিদরা প্রচন্ড পরিমাণে অত্যাচারে ছিল এই মুজিব সরকারের কারণে, তখন কিন্তু মুজিবকে যখন মারা যায় বা মুজিবকে যখন হত্যা করা হয়, তারপরে কিন্তু লাখ লাখ মানুষ মিষ্টি পর্যন্ত বিতরণ করেছে। মিষ্টির দোকানে নাকি কোনো মিষ্টি ছিল না ঢাকা শহরে। এ কথা কিন্তু আরো বিভিন্ন ইতিহাসের বইয়ে পাওয়া যায়। বাংলাদেশের যে 30 লক্ষ শহীদের কথা বলা হয়, সেই ব্যাপারেও মেজর ডালিম কথা বলেছেন এবং তিনি বলেছেন, মুজিব ডেভিড ফ্রস্টের সাক্ষাৎকারে 3 লক্ষকে বলেন 3 মিলিয়ন। ওইখান থেকে যে 3 মিলিয়নের রেকর্ড বাজা শুরু হইলো তা চলতেই আছে, চলতেই আছে। এই তথ্য কিন্তু এবারই প্রথম না, এর আগেও আমরা শুনেছি 3 লক্ষকে শেখ মুজিব ভুলে, যেহেতু তার ইংলিশের দক্ষতা কম ছিল বলে বলেন মেজর ডালিম, সেই ভুলে আসলে 3 মিলিয়ন বলে ফেলেন এবং পরবর্তীতে এটাকেই তারা এস্টাবলিশ করেন। জিয়াউর রহমান সম্পর্কে মন্তব্য করেন মেজর ডালিম এবং তিনি বলেন, জিয়াউর রহমান আমাদের সাথে কোরআনের শপথ নিয়ে বলেছিল যে তিনি আমাদের সাথে কাজ করবেন, কিন্তু তিনি তার সেই শপথ থেকে সরে এসেছিলেন, ভঙ্গ করেছিলেন ওয়াদা। এবং ডালিম এও বলেন তাদের সাথে আসলে জিয়াউর রহমান এই বিট্রেটা করেছিল এবং পরবর্তীতে জিয়াউর রহমান যখন তার ভুল বুঝতে পারে এবং সে তার আশা ব্যক্ত করেন মেজর ডালিমের সাথে বা তাদের সাথে কাজ করার জন্য, কিন্তু তখন আসলে মেজর ডালিম ডিসএগ্রি করে। জাতির পিতা নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নে মেজর ডালিম বলেন, একজন মুসলমান হিসেবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা মানি না। জাতির পিতা যদি বলতে হয় তাহলে বিশ্ব মানবতার পিতা আদম আলাইহিস সালাম। এবং তিনি এও বলেন, পৃথিবীর কোথাও জাতির পিতা নামে কোনো এস্টাবলিশমেন্ট নেই, ইভেন ভারতেও নেই, শুধুমাত্র বাংলাদেশে এটা এস্টাবলিশ করার চেষ্টা করেছিল, এটা ইন্ডিয়ান প্ল্যান ছিল। জিয়াউর রহমান সম্পর্কে বলেন, জিয়া বাংলা লিখতে পারতেন না এবং মুজিবের ইংলিশে দক্ষতার অভাব ছিল। এবং রবীন্দ্রনাথের কবিতাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে এস্টাবলিশ করার ক্ষেত্রে মেজর ডালিম বলেন, কাজী নজরুলের মতো এমন প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিকের গানকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, যা পুরো বিশ্বে নজিরবিহীন।
এবং ভারতীয় প্ল্যানের ব্যাপারে বলেন, সো কল্ড মুক্তিযুদ্ধের আড়ালে এটা ছিল আওয়ামী লীগের দেশকে ভারতের কাছে বেচে দেওয়ার একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টের জন্য তারা অনেক ষড়যন্ত্র করেছে। এই ইন্টারভিউয়ে সে বারবার বলেছে যে আমাদের যে 16 ডিসেম্বরের যে বিজয়, যে লিখিত যে বিজয়, সেখানে কিন্তু বাংলাদেশের কমান্ডার বা বাংলাদেশের যে মূল সেনাপতি তাকে কিন্তু রাখা হয়নি এবং সেটাও ইন্ডিয়ার প্ল্যান। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নিয়ে মেজর ডালিম বলেন, বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান নয় পাশের দেশ হত্যা করেছিল নিজেদের স্বার্থে এবং সে কিন্তু এই ব্যাপারে ভারতকেই দায়ী করে। আমরা যেটা ভাবি বা আমরা অনেক সময় সাধারণ মানুষ যেটা ভাবে যে পাকিস্তান বাংলাদেশের মেধাকে ধ্বংস করে দেওয়ার জন্য পাকিস্তানিরা বিজয়ের একদম বাংলাদেশের বিজয়ের অন্তিম মুহূর্তে বেছে বেছে বুদ্ধিজীবীদেরকে হত্যা করে, কিন্তু ডালিম কিন্তু পুরোপুরি উল্টো কথা বলছেন। সে বলছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে পাকিস্তানিরা নয় ভারতীয়রা ষড়যন্ত্র করে হত্যা করে। মেজর ডালিম সম্পর্কে আমরা যারা জানি, যারা মেজর ডালিমকে চিনি ইতিহাসের পাতা থেকে, তারা আরেকটা নাম জানি, সেটা হচ্ছে তার স্ত্রী নিম্মি। এই নিম্মির ব্যাপারে কিন্তু আলোচনা হয়েছে এবং নিম্মির ব্যাপারে মেজর ডালিম বলেন, নিম্মির ক্যান্সার ছিল, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় 1996 সাল থেকে এবং কোনো রকম চিকিৎসাও নিতে দেওয়া হয়নি। এমনকি খালেদা জিয়াও তাকে পাসপোর্ট দেয় নাই, ফলে ক্যান্সারেই মারা যায়। এবং সাংবাদিক ইলিয়াস হোসেন লাস্টের দিকে একটা কোশ্চেন করে যে শেখ মুজিব এবং শেখ হাসিনার ভিতরে কে আসলে বেশি খারাপ। মেজর ডালিম বলেন যে শেখ হাসিনাকে সে খুব বেশি ভালোভাবে চিনতেন না, because সে সময় সে খুবই ছোট ছিল এবং অ্যাক্টিভ ছিল না। কিন্তু তিনি বলেন যে স্বৈরাচার হিসেবে শেখ হাসিনা শেখ মুজিবের থেকে অনেক বেশি খারাপ এবং ভয়ঙ্কর। শেখ মুজিব স্বৈরাচার ব্যবস্থার গোড়াপত্তন করেছিল, কিন্তু তার পূর্ণতা দিয়েছে শেখ হাসিনা। এবং সে কিন্তু একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্সও শেয়ার করেছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা নাকি প্রতি রাতেই বা মাঝে মাঝেই স্বামীর হাতে মার খেয়ে বাসায় আসতো। পরবর্তীতে শেখ মুজিব এবং শেখ মুজিবের স্ত্রী তাকে বুঝিয়ে সুঝিয়ে ভাত টাত খাইয়ে আবার ফেরত পাঠাতো। এখন কেন সে মার খেত, কি কাজের জন্য, সেটা কিন্তু একটা কোয়েশ্চেন। এই ছিল 10টা ইম্পর্টেন্ট কোটেশন এই পুরো ইন্টারভিউ থেকে, যেখানে কিনা মেজর ডালিম বিস্ময়কর এবং চমকপ্রদ কিছু তথ্য দিয়েছে। এখন এই যে তথ্যগুলো বা এই যে ইন্টারভিউয়ে তার সবকিছু বিশ্বাস করা লাগবে আমি বলছি না, এটা তার পার্সোনাল ভিউ, পার্সোনাল অভিমত, পার্সোনাল যে অ্যাঙ্গেল থেকে দেখেছে সেটা বলা হয়েছে। কিন্তু ইতিহাসে আরো অনেক অ্যাঙ্গেল রয়েছে। তারা তখন ছিল সামরিক কর্মকর্তা, সামরিক কর্মকর্তা লেন্সে যা দেখেছে বাংলাদেশকে বা এই যে রাজনীতির প্রেক্ষাপটকে তারা সেভাবে বলেছে। মেজর ডালিমের বই হোক বা তার লেন্স থেকে আসলে সাধারণ মানুষের অনেক কিছু পাওয়া যায় না, তাই বলে তাকে অনভিজ্ঞ বা ইতিহাস জানা না বলা ঠিক হবে না। সে আসলে তাদের সাইট, তারা যে এরিয়াটাতে কাজ করতো সেই এরিয়াটা তারা খুব ভালোভাবে জানে। আরও জানতে হলে অবশ্যই তার সহ আরও অন্যান্য 71 থেকে 75 পর্যন্ত অনেক বই পড়া লাগবে আপনাদের, সেগুলো অবশ্যই পড়বেন। আমি অবশ্যই বলবো যে ৭১-এর ইতিহাস জানতে হলে আসলে অনেক কিছু পড়তে হবে। ওই সময় সংবাদপত্র থেকে শুরু করে আরও অনেক লেখকের বই পড়তে হবে, তাহলেই আপনারা ইতিহাসের কিছুটা অংশ জানতে পারবেন সত্যিকারে। আর এই মেজর ডালিমের ইন্টারভিউয়ের পর থেকে কিছু গ্রুপ, স্পেশালি আওয়ামী লীগের যারা রয়েছে, তারা আসলে এই মেজর ডালিমকে ক্রিটিসাইজ করার জন্য, ফান করার জন্য উঠে পড়ে লেগেছে সোশ্যাল মিডিয়াতে। Because major ডালিমের কথা মানেই হচ্ছে এই আওয়ামী লীগের থলের বিড়াল বের হয়ে যাওয়া, আওয়ামী লীগ কীভাবে তৈরি হয়েছে, আওয়ামী লীগের ইতিহাস সবকিছু বের হয়ে যাওয়া। যার কারণে এই মেজর ডালিমের বই কিন্তু আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করে রেখেছিল, পাবলিশ করতে দেয়নি, কোনো রকম প্রিন্ট হতে দেয়নি। কিন্তু সেটা এখন আবার বাজারে পাওয়া যাচ্ছে। আর এই ইন্টারভিউয়ে কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ না, এবার কিন্তু মেজর ডালিমের পিছনে bnp ও লেগেছে, because তাদের যে নেতা জিয়াউর রহমান সম্পর্কে কিছু বক্তব্যের কারণে bnp হার্ট হতে পারে, সেই জায়গা থেকে bnp ও এই মেজর ডালিমকে সোশ্যাল মিডিয়াতে ক্রিটিসিজম করবে ডেফিনেটলি। কিন্তু ইতিহাস ইতিহাসই, যেটা সত্যি সেটা সত্যি, এবং সেটা পূর্ণ সত্যি কিনা সেটা অবশ্যই আপনাদেরকে স্টাডি করে জানতে হবে আরো অনেক কিছু। কিন্তু এটা অবশ্যই একটা ইতিহাস এবং এই মানুষটা ইতিহাসের একটা সাক্ষী। এই মেজর ডালিমকে নিয়ে আসলে এত কৌতূহল কেন, যে তার একটা লাইভ ইন্টারভিউয়ে ৮ লাখের মতো মানুষ লাইভ অডিয়েন্স হিসেবে ছিল। কারণ হচ্ছে এই মেজর ডালিমের কোনো রকম কোনো ইন্টারভিউ, কোনো ছবি আসলে খুব বেশি পাওয়া যায় না, গুগল করলেও পাওয়া যায় না, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে কোথাও পাওয়া যায় না। এবং অনেকে অধীর আগ্রহী ছিল মেজর ডালিম বেঁচে আছে কিনা, অথবা মেজর ডালিমের আসলে চেহারা কেমন, because তার যে চেহারা একটা পাওয়া যায় একদমই ইয়াং কালের, যেটা তার বইয়ের প্রচ্ছদেও ছিল, যেটা হচ্ছে এই ছবিটা, এই ছবিটা শুধুমাত্র পাওয়া যায়। কিন্তু মেজর ডালিম আসলে দেখতে কেমন মানুষ ছিল তার সম্পর্কে আমরা অনেক পড়েছি, জেনেছি, কিন্তু আসলে তার ব্যক্তি মানুষের রূপটা কেমন ছিল সেটা কিন্তু আমরা দেখতে পারিনি, এক্সেপ্ট this picture. যার কারণে এই মেজর ডালিমের ব্যাপারে আসলে সিনিয়র থেকে জুনিয়র, রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ, শিক্ষক থেকে পেশাজীবী, সকলের মাঝে একটা কৌতূহল ছিল, যার কারণে আসলে এত ভিউ হয়েছে। এবং thanks to Ilias Hossain যে এরকম একটা অবিস্মরণীয় ঘটনা সে ঘটিয়ে ফেলেছে, যে কিনা ৫০ বছর প্রায় সকল ধরনের ইন্টারভিউ এবং মিডিয়ার আড়ালে ছিল, তাকে কিন্তু ইলিয়াস হোসেন এই তার অনুষ্ঠান নিয়ে এসেছে এবং সে এটা আনতে পেরেছে বলবো আমি, এবং তার জন্য অবশ্যই সে একটা সাধুবাদ পায়। পক্ষে বিপক্ষে পরের বিষয়, কিন্তু এই মেজর ডালিম যে জীবিত আছে এবং সে কেমন আছে এবং সেই ব্যক্তি মানুষটা কেমন তা আমরা কিন্তু জানতে পারলাম ইলিয়াস হোসেনের জন্যে। Thank you.